Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে ওঠার পর চাটা সব খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি সোজা কিচেনে। আজকে হাতে একটু কাজও আছে, সেই জন্যই ভাবছি আজকে ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে নেব। ব্রেকফাস্টটা করেই আজকে রান্নার জোগাড়টা আগে করে নেব, মানে রান্নাটা শুরু করে দেব। তার জন্যই দেখুন এখানে কয়েকটা ডিম আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আসলে ডিমের একটু রসা বানাবো, একটু মাখা মাখা করে বানাবো, আর সাথে বানাবো একটুখানি পাতলা করে হালকা খিচুড়ি। আগের ব্লগে যেমন খিচুড়িটা বানিয়েছিলাম ঠিক সেরকমই। আপনারা হয়তো ভাববেন আগের দিনই তো খিচুড়ি খেয়েছি, আবার আজকে কেন? আসলে আমার এক পাড়ার বন্ধুর শরীর খুব একটা ভালো নেই। তার কিছুদিন মানে কিছুদিন না, এই দুদিন আগেই তার একটা অপারেশন হয়েছে, সে আজকে ফিরছে। তাই ভাবলাম তাকে একটু হালকা করে খিচুড়ি দিই। তার খাবার কোনো রেস্ট্রিকশন নেই, তবুও একটু হালকা পাতলা করে এই সময় বানালে শরীরটাও ভালো থাকে। আর সাথে দিচ্ছি একটুখানি কষা করে ডিমের রসা। আমার পাড়ার ওই বন্ধুটি অপারেশন করার আগে মানে যাওয়ার আগে ও সমস্ত কিছু রান্নাবান্না করে গেছিলো ফ্যামিলির জন্য। ও বলেই দিয়েছিল সেরকম কিছু প্রয়োজন নেই, আমি সব করে গেছি। এখানে তো তাই বলুন, আর কেউ হেল্প করার নেই, তাই নিজেকেই আগে থেকে সমস্ত কিছু প্রস্তুত করে তারপরে যেতে হয়, যাতে নিজেরা শরীর নিজেদের শরীর খারাপ হলে হাজব্যান্ড বা ছেলেপুলেদের যেন কোনো অসুবিধা না হয়। পাস্তাটা বয়েল হয়ে গেছে, তারপরে প্যানে আবার একটু বাটার দিয়ে বাটারের মধ্যে প্রথমে রসুন কুচিগুলোকে ভেজে নিলাম। তার মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স, গোলমরিচ আর একটু অরেগানো দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন এখানে ময়দা। ময়দাটাকেও ভালোভাবে ভেজে নেবার পর তার মধ্যে অ্যাড করে দিলাম বেশ অনেকটা দুধ। দুধ আর বাকি ময়দার সাথে যে মশলাগুলো আছে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু হোয়াইট সস রেডি। একটু যদি ঠিক মনে হয় আপনারা আরও একটুখানি দুধ অ্যাড করে দিতে পারেন। এই মুহূর্তে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেব ম্যাগির যে টমেটো কেচাপ হয় সেটা। এটা দিলে না খুব সুন্দর একটা টেস্টও চলে আসে, তাই এটা অ্যাড করি আমি সবসময়, একটু বেশ ঝাল ঝাল ট্যাঙ্গি একটা টেস্টও আসে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে চিজের দুটো স্লাইস। এটা দিলে না আরও একটা বেশ ক্রিমি টেক্সচার আসে, সেটাতে খুব ভালো লাগে এই পাস্তাটা খেতে। আর এর মধ্যে যেহেতু আর কোনো সবজি টবজি দিচ্ছি না, তাই একটু ভালোভাবে সসটা না বানালে কিন্তু খেতে ভালো লাগবে না। পাস্তাগুলো তো বয়েল হয়ে গেছিলো, এবার সেগুলো দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল। একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই কিন্তু এখানে হোয়াইট পাস্তা রেডি।
পাড়ার ওই বন্ধুটি আমাকে না করেছিল খাবার কিছু না দিতে, তবুও মনে হয় না যে এই সময় যদি কাছের মানুষগুলো পাশে থাকে কত ভালো হয়, কিন্তু সেটা তো সম্ভব হয় না। আমরা যারা চেনা জানা বন্ধুরা পাশে আছি তারাই অল্প অল্প করে যতটা পারি চেষ্টা করি। এই সময় একটুখানি বেশ ভালোবাসা বা একটু ভালো মন্দ খাবার পেলে দেখবেন ভীষণ ভালো লাগে, শরীরটা আরও অনেক তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে ওঠে। তাই ভাবলাম ওর জন্য একটু পাতলা করে খিচুড়ি আর একটু ডিমের কষা বানিয়ে দিয়ে আসবো। সেই জন্যই সেগুলোও বানাবো, সাথে সাথে আমাদের বাড়ির রান্নাও মানে দুপুরের রান্নাও বানাবো। তার জন্যই একটুখানি তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি। এখানে দেখুন খিচুড়ি কিন্তু রেডি, একদম আগের দিনের মতো হালকা করে বানিয়েছি ধনে পাতা দিয়ে, যাতে ওর খেতে ভালো লাগে। অনেকটা ধনে পাতা দিলাম, ধনে পাতা দিতে কিন্তু বেশি ভালো লাগছে। ব্যাস এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার ডিমের কষাটা বানিয়ে নিয়েই তারপরে আমাদের বাড়ির খাবার বানাবো। অবশ্য আগে ওকে দিয়ে আসবো, কারণ ও আজকে ফিরছে হসপিটাল থেকে। ও ফিরে গেলেই ও খা যাতে লাঞ্চটা করে নিতে পারে সময় মতো, তাই আগে ওকে দিয়ে চলে আসবো। লাস্টে একটু ঘিও অ্যাড করে দিলাম, একটু ঘি পড়লে বেশ ভালো, মানে খিচুড়িটা থেকে আরও ভালো একটা গন্ধ আসে। চলুন এবার ডিমের কষাটা বানিয়ে নিই। ডিমের কষা এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আরও একবার করছি, কারণ আপনাদের আমার রান্না দেখতে ভালো লাগে বলে তাই ভাবলাম আজকেরটাও আবার শেয়ার করি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবারে ডিমগুলোকে উলট পালট করে ভালোভাবে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াতে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখানে অল্প একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটা দিচ্ছি, যেহেতু এটা একটু কষা কষা বানাবো, তাই পেঁয়াজ এই টমেটো না দিলে গ্রেভিটা বেশ অনেকটা হবে না। পেঁয়াজটাকে অল্প আছে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে বেশ ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা টমেটো আরও একটুখানি ভাজা ভাজা করে নেবার পর তার মধ্যে অ্যাড করে দেবো এখানে বেটে রাখা যে আদা ছিল আদা, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর এই কষা রান্নাগুলো, মানে ডিমের কষা, চিকেন কষা, এই রান্নাগুলোর খুব সুন্দর একটা রং আসে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। দিয়ে ভালোভাবে মশলাটাকে দেখুন কষিয়ে নেব। আসলে এই মশলা যত কষা হয় তত এর কাঁচা গন্ধটা চলে যায়, খেতেও কিন্তু ভালো টেস্ট হয়। অল্প কষালে কিন্তু দেখেছি যতই কষা রান্না করুক, যদি কাঁচা গন্ধ রয়ে যায় আদা রসুনের তাহলে কিন্তু ভালো লাগে না। একটু বেশ অনেকক্ষণ ধরে কষালে আদা রসুনের গন্ধটা পুরো চলে যায়। এবারে ডিমগুলো অ্যাড করে দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। অনেকটা পরিমাণ দেবো না, অল্প দেবো যাতে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, তারপরে ডিমগুলোকেও একটুখানি মাঝখান থেকে কেটে দেবো, কারণ ঝোলের যে নুন মিষ্টি টেস্টটা সেটাও যাতে এর মধ্যে ঢুকে যায়। দেখবেন ঝোলটা যদি ডিমের মধ্যে ঢুকে যায়, কুসুমটাও নরম হয়ে যায়, খেতেও কিন্তু বেশ লাগে। পাঁচ সাত মিনিট ফুটে গেলেই কিন্তু ডিমের কষা রেডি। যেহেতু এর মধ্যে আলু দিইনি তাই বেশিক্ষণ আর সেদ্ধ করার দরকার হয় না। চলুন এখানে ডিমের কষাটা একটু মাখা মাখা করে নামিয়ে নিলাম। একদম শুকনো করব না, যাতে একটুখানি খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে। চলুন, ওরা তো পৌঁছে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। এবারে ঝটপট খাবারটা ভরে ওকে দিয়ে আসি। এখানে খিচুড়িটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এবারে কৌটোর মধ্যে ভরে নিলেই হয়ে যাবে। একটু বেশি করেই করে দিলাম যাতে আগামীকালও ওর হয়ে যায়। আর দেখবেন খিচুড়ি থাকলে, খিচুড়িটা পাতলা থাকলে কোনো অসুবিধাই হয় না, পরের দিন গরম করে একটা পাঁপড়ের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। খিচুড়ি তো দিলাম, কিন্তু চেষ্টা করব এই কটা দিন বাড়িতে যা রান্না হবে একটু আধটু ওকে দিয়ে আসবো টাটকা রান্না, খেলে ওর ভালোই লাগবে। ওই যে বললাম, একটু ভালো খেলে একটু ভালোবাসা পেলে দেখবেন মনটাও ভালো থাকে, তাতে কিন্তু শরীরটাও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ডিমের কষাটাকেও নিয়ে নিলাম। চলুন তাড়াতাড়ি এবার দিয়ে চলে আসি। গোলককেও বললাম তুমি একটু চলো আমাকে নিয়ে তাড়াতাড়ি, কারণ হেঁটে যেতে গেলে এখন দু তিন মিনিট আরও দেরি হয়ে যাবে। এখানে দেখুন দুটো বক্সে খিচুড়ি নিয়ে নিয়েছি আর একটাতে ডিম রেডি হয়ে গেছে। চলুন এবার একটা ব্যাগে ভরে নিই, ভরে ঝটপট দিয়ে আসি। Good morning. আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে বুধবার আর উনিশ তারিখ। এই উনিশ তারিখটা আসলেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সকালবেলা উঠেই মনটা খারাপ দেখেই গুবলু বুঝতে পেরেছে যে মায়ের আজ মনটা ভালো নেই, তাই চলে এসছে মায়ের হাতে একটু হাতে হাতে হেল্প করে দিতে। আসলে এই দিনটা কি বলবো, আমার জীবনের সবথেকে অন্ধকারময় দিন বলতে পারি, কারণ এই দিনেই আমার সবথেকে প্রিয় ভালোবাসার মানুষ, সবথেকে কাছের মানুষকে আমি হারিয়েছিলাম। মানে আজ আমার বাবার মৃত্যুদিন। তাই সকাল থেকেই মনটা একটু খারাপ তো লাগেই, কিন্তু চেষ্টা করি সেটাকে ভুলে থাকার। তাই যত পারি যত ধরনের কাজ আছে খুঁজে খুঁজে বের করে সেগুলো করার চেষ্টা করি, যাতে কাজের মধ্যে জড়িত থাকি, তাতে আর দুঃখ কষ্টগুলো মনে না আসে। কিন্তু এই কষ্টটা কি ভোলার মতো? তো একদমই নয়। যতই কাজ করি যাই করি ঘুরে ফিরে ঠিক মনে পড়ে যায়। সাধারণত আমি ব্লগে কোনো নেগেটিভিটি বা কোনো সেরকম দুঃখে কষ্টের কথা শেয়ার করি না, কারণ সারাদিনের পর যখন আপনারা আমার ব্লগটা দেখেন, আমার মনে হয় আমার ব্লগটা দেখে যেন একটা ভালো কিছুর ছাপই আপনাদের মনে পড়ুক। মন খারাপ নিয়ে যদি ব্লগটা শেষ করেন তাহলে হয়তো আপনাদেরও মনটা খারাপ হয়ে যাবে, তাই সেগুলো আর শেয়ার করি না। কিন্তু আজকের কথা বা আজকের আমার মনের দুঃখটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। কী হয়েছিল এক অ্যাকচুয়ালি সেই দিন সেটাই আজ আপনাদের বলব।
আসলে সে এই দিনটাতেই বাবার বা একাই ছিল বাড়িতে, বাবার পাশে আমরা কেউ ছিলাম না। মা ছিল ভেলোরে, আমি ছিলাম আমার হস্টেলে, আমার পরীক্ষা চলছে তখন, আর দাদা ছিল মামা বাড়িতে। তাই বাবার পাশে বলতে আমার মায়ের যে হেল্পিং হ্যান্ড ছিল সেই পাশে ছিল। অবশ্য আর এক সাইডে আমার কাকু কাকিমারাও থাকতো, কিন্তু মা আমরা কাছেররা তো কেউ আর বাবার পাশে ছিলাম না সেই সময়। বাবা অফিসে গেছিল, সেই সময় বাবার একটা স্ট্রোক হয়েছিল। সবাই বুঝতেই পেরেছিল, বাবাকে বলেও ছিল, কিন্তু বাবা ছিল খুব মানে জেদি মানুষ। বাবা বলছে না না, আমার ওইসব কিছু হয়নি, একটু হয়তো গ্যাস অম্বল হয়েছে তাই এরকম হয়েছে। সে অবস্থায় বাবা ড্রাইভ করে বাড়ি চলে আসে। তারপর এসেও বাবার শরীরটা বেশ খারাপ ছিল। তখন ছিল মানে বেশ গরম, মানে এই সময় তো বুঝতেই পারছেন জুন মাসে কীরকম গরম হয়। আর দুপুরবেলায় বাড়ি ফেরার পর বাবার শরীরটাও অসুস্থ হওয়াতে বিকেলবেলায় আবার একটু ডাক্তারের কাছে গেছিল। ডাক্তার বলল যে হ্যাঁ, আপনার পালস রেট একটু কম আসছে, তার জন্য বাবাকে সরবিটেটও দিয়েছিল, সাথে দিয়েছিল একটা অ্যান্টাসিড। কিন্তু বাবা বাড়িতে ফিরে কোনো ওষুধই খায়নি। বাবা বলেছিল ধুর, এসব আবার আমার হচ্ছে নাকি, মানে বাবার কখনো বিশ্বাস করতেন না যে বাবার এরকম ভারী কোনো অসুখ হতে পারে। বাবা সব কিছু রেখে বাবা বাবার কাজ করছিল, কিন্তু হঠাৎ করেই কখন যে এরকম ঘটে গেল সেটা কেউ বুঝতে পারল না, বাবাও বুঝতে পারল না, বোঝার আগেই বাবা চলে গেল। তো এই হয়েছিল ঘটনা, আপনাদের খুব সংক্ষিপ্তভাবে বললাম। আর বলতে বলতে সেই দিনটা আজও যেন চোখের সামনে আজ আমার ভেসে উঠছে। বিকেলবেলায় যখন বাবার শরীরটা অসুস্থ ছিল সেই সময় বাবাকে আমি ফোন করেছিলাম। যেরকম রোজই ফোন করি, মনে হলেই কখনো না কখনো বাবাকে ফোন করে নিতাম। ফোন করার পর মনে হয়েছিল বাবাকে যেন কীরকম একটা অস্বস্তির মধ্যে মনে হচ্ছে। জিজ্ঞাসাও করেছিলাম, তোমার কি শরীরটা ভালো নেই? বাবা বলছে প্রচণ্ড গরম, তাই হয়তো এরকম লাগছে। আমাকে জিজ্ঞাসা করলো তুই কোথায় যাচ্ছিস? আমি বললাম আমি একটুখানি পার্লারে যাচ্ছি। বলল ওইসব করলে কিছুই হবে না, ভালো করে ফলমূল খেতে হবে, ভেতর থেকে যদি সুন্দর না হও তাহলে বাইরেটাও কিন্তু হবে না। ওই অবস্থাতেও আমাকে এসব কথা বলছে। আমি আসলে খুব পিকি ইটার ছিলাম তো, একদমই কিছু খেতে চাইতাম না, ফলমূল তো একদমই নয়। তাই সবসময় বলতো একটু ফলমূল কিনে খাবি, একা থাকিস, কেউ দেখাশোনার নেই, এরকমই চিন্তা করতো, যেহেতু হস্টেলে থাকতাম। তাই ওই অবস্থাতেও বাবা কিন্তু আমার কথাই ভেবে যাচ্ছে, যাতে আমি বেরোচ্ছি একটু ফলমূল কিনে আনি আর হোস্টেলে সেসব রেখে অল্প অল্প করে খাই। কিন্তু কি করে জানবো যে বাবার এই অবস্থা চলছে ভেতরে, আমি তো আর বুঝতে পারিনি। এসে আর বাবার সাথে কথাও হয়নি। যেহেতু পরীক্ষা চলছে, ভোরবেলায় উঠে পড়া অভ্যাস আমার বরাবরই, তাই তাড়াতাড়ি ফোনের সুইচ অফ করে ঘুমিয়ে পড়েছিলাম, যাতে সকালবেলায় তাড়াতাড়ি উঠতে পারি। ঘটনাটা ঘটেছিল ঠিক সন্ধে আটটা নাগাদ, মানে উনিশ তারিখ সন্ধে আটটা নাগাদ। তখন তো আমি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি নটার মধ্যে শুয়ে পড়েছিলাম। বাবাকে আর ফোন করা হয়নি, কারণ আমার একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম ধরতো না বলে বাবা বলেছিল যদি বাবা ফোন করলে ঘুম ভেঙে যায়, তাই আমি ঘুমিয়ে পড়ার আগে ফোনটাকে বন্ধ করে দিতে।
সেই দিন শোবার আগে বাবার সাথে তো আর কথা হলোই না, কিন্তু কখনো আর ভাবতে পারিনি বাবার ওই নাম্বারটা থেকেও আর কোনো দিনও আমার ফোনে ফোন আসবে না। ভোর চারটে বাজে তখন উঠে আমি সকালবেলায়, মানে কুড়ি তারিখ ভোর চারটের সময় আমি উঠে আমার পড়াশুনো শুরু শুরু করে দিয়েছি, কারণ আমার আগামীকাল পরীক্ষা আছে। সে সময় আমার ফাইনাল পরীক্ষা চলছিল আর আমি তখন বিএ সেকেন্ড ইয়ার। পড়তে পড়তেই হঠাৎ দেখলাম আমার ফোনটা বেজে উঠল। একটুখানি মানে অদ্ভুতই লেগেছিল, এত ভোরবেলায় কে ফোন করে, এত ভোরবেলায় তো কখনো কেউ ফোন করে না। ফোনটা ধরতেই দেখলাম ফোনের ওই পাশ থেকে আমার কাকুর গলা ভেসে আসছে। ফোনটা ধরতেই কাকু বলল যে বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তুই ছোটো কাকু যাচ্ছে, তুই ছোটো কাকুর সাথে চলে আসিস। কথাটা শোনার পর একটু থমকে গেছিলাম, প্রথমটা বুঝতে পারিনি, কিন্তু আস্তে আস্তে সব কিছু পরিষ্কার হয়ে গেল। আমি জানতাম যে বাবা অসুস্থ থাকলেও আমার পরীক্ষার সময় কখনো আমাকে ডাকতো না। আমার স্কুলের অ্যাক্টিভিটিস ছেড়ে আমাকে কখনো বাড়িতে এত দাদা দিদিদের বিয়ে হয়েছে কখনো নিয়ে যায়নি, কারণ বাবা বলতো এই সময় পড়াশুনোর সময় স্কুলের অ্যাক্টিভিটিস আগে, তারপরে তো এসব বিয়ে বাড়ি সব কিছুই আমরা নাকি অ্যাটেন্ড করতে পারবো সারা জীবন ধরে, কিন্তু এই সময়টা চলে গেলে স্কুলের কখনো আর ফিরে আসবে না। তাই বাবা কখনো আমাকে স্কুলের অ্যাক্টিভিটিস বাদ দিয়ে নিয়ে যেত না। সেখানে এটা তো পরীক্ষা, পরীক্ষা বাদ দিয়ে বাবা অসুস্থ আর আমাকে ডেকেছে, এটা হতেই পারে না। বাবা হয়তো ফোন করে খুব জোর বলতো যে আমি ভালো আছি, তুই পরীক্ষাটা দিয়ে তারপরে চলে আয়, যেহেতু ফাইনাল পরীক্ষা, এটা কি আর ছেড়ে যাওয়া যায়? কিন্তু তখনই আমি আমার কাছে সমস্তটাই পরিষ্কার হয়ে গেছিলো। কিন্তু ওই যে মন মানছে না, কিন্তু মাথা বলছে যে হ্যাঁ এটাই সত্যি। সকাল দশটার সময় থমথমে মুখে আমার ছোটো কাকু আমার হস্টেলে পৌঁছলো। দেখেই তো আমি সব কিছুই বুঝতে পারছিলাম, কিন্তু মনটা কিছুতেই মানতে চাইছিল না। গাড়িতে যেতে যেতে বারবার ঘুমিয়েও পড়ছিলাম, কিন্তু চমকে ঘুমটা ভেঙেও যাচ্ছিল যে কি হয়েছে, কি দেখব গিয়ে। সকালবেলায় কাকুর ফোনটা আসার পরই আমি অনেককেই ফোন করেছিলাম, কিন্তু সবার সাথে কথা বলে পর এটাই বুঝতে পেরেছিলাম কারোর কথার সাথেই যেন কারোর কথা মিলছে না। কেউ বলছে আমার বাড়ির ওখানেই হসপিটালে ভর্তি, কেউ বলছে মেদিনীপুরের হসপিটালে ভর্তি। তখনই বুঝে গেছিলাম কেউ আর আমার সাথে ভালোভাবে কথা বলতেই পারছে না, কারণ জানতো যে বাবা আমার কতটা কাছের। এই সংবাদটা কিভাবে দেবে আমার কাছে সবাই, সেটাই কেউ বুঝে উঠতে পারছিল না। তাই সবাই যে যেটা পারছিল বলছিল, কিন্তু আমি তো বুঝতে পেরে গেছিলাম। তবুও যখন হসপিটালটা পেরোচ্ছিলাম আমি কাকুকে একবার বললাম, কাকু বাবা তো এই হসপিটালেই ভর্তি, তাহলে কেন পেরিয়ে যাচ্ছি হসপিটালটা, চলো বাবার সাথে দেখা করেই বাড়ি যাব। কিন্তু কাকু কিছু বলল না, বলল আগে বাড়ি চল তারপরে আসবো।
বাড়ির কাছাকাছি পৌঁছতেই দেখলাম বাড়ির সামনে অনেক লোকজন জড়ো হয়েছে। তখন তো একদম পুরো বুঝতেই পারলাম যে মানুষটা আর নেই। আমার জেঠিমা এলো আমাকে গাড়ি থেকে নামাতে। তারপরে আর কি বলবো, বাবার কাছে গেলাম। বাবা তো শুয়ে আছে নিশ্চিন্তে, বাবাকে হাত দিলাম, কিন্তু বাবার শরীরের সেই উষ্ণতাটা আর পেলাম না। শরীর তখন বাবার পুরো ঠান্ডা। তবুও বাবাকে জড়িয়ে আদর করলাম, জানি এরপরে আর পাবো না। আস্তে আস্তে সেই সময়টাও এলো যখন বাবাকে নিয়ে চলে গেল। চারিদিকে তখন বসে বসে তাকিয়ে দেখছি, ওই তো দূরে বাবার যে চটিটা সেটা একটা উল্টো একটা সোজা হয়ে পড়ে আছে, জামাটা অগোছালোভাবে দূরে পড়ে আছে, বাবার গামছাটা তারে মেলা, কিন্তু সেটাও যেন অগোছালোভাবেই, বাবার পেনটাও নোটবুকের ওপরে রাখা আছে আর নোটবুকটাও খোলা, সবই আছে এলোমেলোভাবে। ঘরটাও যেন আজ এলোমেলো, কিন্তু মানুষটাই নেই। কখনো বুঝতে পারিনি এই রকম দিনও আমাদের জীবনে আসবে। আস্তে আস্তে সত্যিটার সাথে মানিয়ে নিয়েছি, কিন্তু আজও মনের ভেতরে কোথাও যেন ভীষণ কষ্ট হয়। তাই ভাবলাম আপনাদের সাথেও এই কষ্টটা হয়তো শেয়ার করে নিলে একটু ভালো লাগবে। চলুন, অনেক কিছু বললাম, আজ হয়তো আপনাদেরও মনটা খারাপ হয়ে যাবে, আর বেশি বলবো না, কারণ আমার ব্লগ আমার মাও দেখে, দেখতে দেখতে হয়তো তারও চোখের কোনায় জল চলে আসবে। চলুন, সকাল থেকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, এবারে রান্নারও কাজে লাগি, কারণ আজকে একটু ভাবছি পাতলা করে মাছের ঝোল করে ওই বন্ধুকে দিয়ে আসবো। ওই বন্ধুটি মাছের মাছ খেতে বিশেষ করে খুব ভালোবাসে, বিশেষ করে পাতলা ঝোল। তাই ভাবলাম আজকে একটু স্পেশালভাবে বানাবো মাছের ঝোলটা। আর এইভাবে মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও একবার বানিয়ে দেখবেন। চলুন, এখানে মাছটাও ম্যারিনেট করা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে একটু তেলও দিয়ে দিলাম। জানেন তো, যেহেতু পুরনো মাছ তো অনেক সময় নষ্ট হয়ে থাকে, মানে নষ্ট হয়ে যায় আমরা বুঝতে পারি না, বেশ কড়াতে দিলে ফটফট ফাটতে শুরু করে, আর তখন এত তেল ছেটায়। তাই ভাবলাম আগে থেকে একটু তেল মাখিয়ে রাখি, শুনেছি তেল দিলে অতটা ফাটে না। আর এই পাশে ভাতও বসিয়ে দিলাম। এবারে রান্নাটা শুরু করে দিই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, অনেকটা তেল দিয়েছি। তেলে ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। পাতলা করে এই মাছের ঝোলটা বানাই। মাছের ঝোলটা যখন বানানো হয়ে যায়, এর মধ্যে একটু বেশ অনেকটা কাঁচা লঙ্কাকে থেঁতো করে দিয়ে দিই, তাতে একটা খুব সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ আসে, আর গরম মশলা দিতে হয় না, কারণ গরম মশলার গন্ধ এমনিই আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু গরম ভাতের সাথে যখন মেখে খাই তখন বেশ ভালো লাগে।
মাছগুলো সব ভেজে তুলে নিলাম। চারটে আলুর টুকরো এখানে ভেজে নিচ্ছি, কারণ ঝোলটা তো খুব পাতলা হয়, আমাদের সাথে তরকারি থাকে, কিন্তু গুবলু অনেক সময় খেতে চায় না বলে ওর জন্য একটু আলু দিয়ে দিয়েছি, তাহলে আলু ঝোলে মেখে খেলে ওর ভালো লাগবে। আর এখানে আমি ফোড়নে দিচ্ছি একটু জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে যেতেই তার মধ্যে অ্যাড করে দিলাম একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তার মধ্যে অ্যাড করে দিলাম এখানে, মানে পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই তার মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেব, তাই অল্প নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে গলে যায়। টমেটোটাও ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এখানে যে রুটিন মশলা, তার মধ্যে আজকে রসুন আছে, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। মাছ, মাংস, ডিম যাই করি এই অবধি তো রান্নাটা একই রকম হয়। এখানে দেখুন জলও দিয়ে দিলাম, বেশ অনেকটা জল দিলাম, যেহেতু পাতলা ঝোল করব। এরপরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো সেগুলো দেবার ফলেই কিন্তু সবথেকে ভালো খেতে লাগে ঝোলটা। সেটা হচ্ছে একটু ধনে পাতা দেবো আর কাঁচা লঙ্কা বাটা। ওই কাঁচা লঙ্কা বাটাটা দেবার পরই এত সুন্দর একটা ঝোল থেকে গন্ধ আসে না, আর তখন গরম মশলা দেবার দরকারই হয় না। এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে ভালোভাবে থেতো করে নেবো, একদম পেস্ট করব না, একটুখানি চোকলা চোকলা থাকবে। চলুন এখানে ঝোলটা ফুটে গেছে, এবারে এখানে কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতাটা অ্যাড করে দিই। দারুণ একটা গন্ধ বেরিয়েছে এমনিই ঝোলটা থেকে। তারপরে আবার ধনে পাতা লঙ্কা দিলে তো কথাই নেই, সুন্দর একটা গন্ধ আসে। এরকম একবার বানিয়ে দেখবেন কাঁচা লঙ্কা বাটা দিয়ে, একদম শেষে কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করতে হবে, তবেই তার কাঁচা গন্ধটা থাকে, বেশ ভালো লাগে। চলুন এখানে কিন্তু ঝোল রেডি, আর ঝটপট বানিয়ে বন্ধুকেও দিয়ে আসি, গরম গরম তারও ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আপনাদের মধ্যেই এক বন্ধু অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা মাছের রেসিপি দেখাতে, মানে সিম্পল একদম। তো তার জন্যই আমি মাছের এই সিম্পল রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করলাম। খুব হালকা পাতলা হয় কিন্তু খেতে দারুণ লাগে। চলুন আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, অনেক রেসিপি শেয়ার করলাম, আর আমার অনেক মনের কথাও আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।